তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরা ভালো আছি। সালাম। আজকে আমরা একটু যাইতে আছি দেওহাটা, একটু দরকার আছে, তো চলেন আমার সাথে। এসে পড়ছি ব্রিজের নিচে এখন। কেদার অবস্থা, খুব বৃষ্টি হয়েছে, কেদা খালি কেদা কেদা, অনেক বৃষ্টি হয়েছে।
কি চাও?
ধর, ধর।
হ্যালো।
দে, বল, দে, দে, বল, দে। এটা দে। এই হাবট কত করে কিনে? একটা হাবট নিয়ে নাও।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যালো। এই রে,
দুই মুদিকে দুইজন। সব কাঠের কাজ এখানে, খালি কাঠের, কাঠ আর কাঠ।
এই না, হে, দেখা।
ডর করবো কে? ডর নেই।
এটা নিয়ে যাবো, এই যে নাতি।
বই পেন চাগি। মডেল পছন্দ হয় না?
পছন্দ হয় মডেল, তাহলে।
কে? ভালোই তো, খারাপ কি?
আর কোন মডেল নিবেন আপনি? তাহলে মডেল দেন, বানিয়ে দেবনি। নাতি।
আমি কি ঘুমিয়ে দিই
সাদা সাদা আমাদের
এই তুমি চা খাও, চা খাবে না?
এই ডিজাইনে এই ডিজাইনে দিলে এই ডিজাইন এই দেখে সাদা সাদা ডিজাইন।
খাও, এই যে চা খাও।
এমনি দিয়ে দাও।
আমার কাছে ইংলিশের ভালো লাগে, স্ট্যান্ডের মুসুরিটা নিয়ে
আমার কাছে পছন্দ হয় ইংলিশ খাটটাই পছন্দ হয়। তো এই পাশে দেখাইলাম খাট, কোনোটা পছন্দ করলো না। আর এই পাশে আবার দেখি কোনোটা পছন্দ হয় নাকি।
শোরুমটা কোনটা?
তে কেনাকাটা হয়ে গেছে? আপনি
হ্যাঁ,
কেনাকাটা
খাট কি পছন্দ হইলো?
আর পছন্দ হয়েছে?
এই তো এই যে দাদা খাট পছন্দ করে দিল, সারা দাদু আর কি আজকে একটা খাট কিনলো।
আর দাদা সব কিছু কিনে দেয় বাইরের জিনিস আর কি।
তে আমরা অনেক ঘোরাফেরা, আবার চা খাওয়াইলো, পান খাওয়াইলো, আবার ঠান্ডা খেলাম, আবার আইসি রুটি ডাল খাইতে বসে পড়ছি, খাওয়া দাওয়া করে নই।
হ্যাঁ, পৌরসভা মধ্যে, পৌরসভার মধ্যে।
কোন সবাই ট্যাক্স দেন নাকি?
তো খাওয়া দাওয়া সেরে দেওয়াটা এখন এসে বললাম, এখন দেখি বাড়িতে যাবো। আর মির্জাপুর এখন দেওয়াটার দিকে মির্জাপুর নামো, মির্জাপুর দিকে তারপরে বাইরে যাবো।
ওই দাদা, আপনি ও এ মুহূর্তে শহীদ মিনার হচ্ছে থানা রুমে, থানা নে ওই শহীদ মিনার হচ্ছে, মির্জা শহীদ মিনার হচ্ছে। স্ট্যান্ডে আপনার যান নেবো, এর মধ্যে ঘুরে ওই শহীদ মিনার হচ্ছে। তাহলে হাতে করে নিয়ে নেবো।
কিছু না।
হাতে দিয়ে খাওয়ার
পান সুপারি নেবেন।
আছে কি?
তো খাট বানাবার দিয়ে আইছে, আর খাট বানানো হয়ে গেছে। আজকে আনতেছে, বৃষ্টি নামছে। অনিমার খবর কি? ভালো খবর। তে নিয়ে আহি এটা গিয়ে। কৃষ্ণ খাট আনবার গেছে, বৃষ্টি হয়ে পড়ছে হঠাৎ করে। এমনি তো পরিবেশ মেঘলা মেঘলা ভাব, কিন্তু এখন একটু বেশি বেশি। ওই পাশে এই যে ধান কাটতেছে, ধান কাটা লাগছে। আমাকে তো ধান কাটা হয়ে গেছে, শুধু চক এখন ধুলি আর ধুলি, সাদা। এর আগে ছিল সোনালি বর্ণ, স্বর্ণ দিয়ে পুরো মাঠ বান্ধা ছিল, এখন সব স্বর্ণ বাড়িতে নিয়ে গেছে, এখন শুধু ধোয়া আর ধোয়া। আর কিছুদিন পরে হবে সবুজ ঘাস হবে ইরি খেতে, ঘাসের পরে আবার জল আসবে। ফোঁটা ফোঁটা বৃষ্টি নামতেছে, এখন তো এটাই নিয়ম আর কি, ঋতু বদলাইছে। ওই যে কৃষ্ণ তিনটে মাথায় নইছে, খাট আনতে কি আর দেখিয়ে পারি নাই, এটা দেখাম কিভাবে। তিনজনে কি লোক দিয়ে টানা হয় নাই, আমরা বাড়িতে আনলাম অনেক কষ্ট করে। এই জায়গা থেকে ওই খালের ওই পার থেকে এই পার আনবো, 500 টাকা চাই আর কি। তাই কইছি না, নিজেরাই কষ্ট, নিজের জিনিস নিজেরাই কষ্ট করে নিই, তাই কষ্ট করে আর কি। তিনটে সমানে নইছে কৃষ্ণ। এ কৃষ্ণ, একটা দে। দেখছে এ গায়ে গাড়ে ঘুরে ফালিয়ে ভাঙবো, খালি কথা শুনে না, খালি বেশি বেশি। বাপে অসুস্থ দেখে আঠা না দেখে বেশি ওইটি সব কিছু আনতে চাই। তা আনসই তো, তুই তো আনস, আমরা যা পারি তাই আনি। একটা দে,
নিয়ে যাবে তো নইছি।
কষ্ট হয়তো, একটা দে ওরে।
না না, ঠিক আছে।
নামা আহ তাড়াতাড়ি, একটা তোর বাপের দে।
শিব ঠাকুর রে বাবা গো, জিনিস আনা কি কষ্ট হয় বেশি, অনেক কি করন যাবো, এখন তো নাকবো। খাট বাড়ি বাড়ি গেছিলাম, আনাটাই কষ্ট।
কৃষ্ণ কান্দে করে রওনা দিছে দুই হাত দিয়ে। শিব ঠাকুরের নগাল দেখা যায়
বারো
বার তো ওই বুই আর ইনে দবস দবস।
এই তো খাটের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন কমেন্ট করে।
এই যে খাটের ডিজাইনটা মোটামুটি আমি পছন্দ করছি। তে ডিজাইন কেমন হয়েছে আর কি, খাট কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
এর আর কি এক সেটের পাট, আর এটা হচ্ছে আরেক সেটের পাট, আর এটা হচ্ছে পাশি এটা, আর এটা হচ্ছে ঘুরে ঘুরে বলে না, এটা
এইভাবে দিকে একবার দাও।
খাটের ডিজাইনটা কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আমার ডিজাইনটা খুব ভালো লাগে, খুব সুন্দর।